একটা শহর কেমন হবে ভাবতে যদি পারো, দেখবে তখন কত কিছু আসছে মনে আরো। শহরটাতে থাকবে মানুষ, দালান কোঠা রবে, রাস্তা দিয়ে চলবে গাড়ি, দারুণ মজা হবে। শহর জুড়ে গাছগাছালি সবুজ ছবির মতো, থাকবে নদী থাকবে পুকুর, বলবো বলো কত। শহরটাতে মানুষ যত থাকুক তারা সুখে, সুরক্ষিত থাকুক সবাই, মরবে না অসুখে। প্রতিযোগিতায় নির্বাচিত হয়ে CWIS এর প্রথম ধাপ দায়িত্বশীলতা নিশ্চিত করতে পুরোদমে শুরু হয়ে যায় আমাদের কর্মযজ্ঞ। কমিউনিটির সবাইকে অনিরাপদ স্যানিটেশনের ঝুঁকি সম্পর্কে বোঝানোর পর সকলেই নিরাপদ Sanitation নিশ্চিতে অঙ্গীকারবদ্ধ হয়। মেয়র মহোদয়ও আমাদেরকে সহযোগিতা করতে রাজি হন, কিন্তু সমস্যা বাধে অর্থ সংকুলান নিয়ে।
এত টাকার ব্যবস্থা হবে কিভাবে?
জাতীয় কর্মপরিকল্পনার ভিত্তিতে সম্পদ পরিকল্পনা ও ব্যবস্থাপনার মাধ্যমে ইতিমধ্যে পৌরসভায় বিদ্যমান সম্পদের সঠিক ব্যবহার ও এই খাতের জন্য পৃথক বাজেট পরিকল্পনার মধ্য দিয়েই এই কার্যক্রম শুরু করতে পারি। পাশাপাশি একটি সঠিক পরিকল্পনা আমাদেরকে সঠিক প্রকল্প পাওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেবে।
আমরা এনজিও থেকে একটা ভ্যাকিউটেক পেয়েছিলাম, কিন্তু সঠিক প্রশিক্ষণের অভাবে তা ব্যবহারের অনুপযোগী হয়ে গিয়েছে।
তাহলে এই ভ্যাকুটেকটি মেরামত করে প্রাথমিকভাবে শহরের পয়ঃবর্জ্য নিরাপদে সংগ্রহ করতে পারি। তার আগে প্রত্যেকটা বাড়িতে সেপটিক ট্যাঙ্কের উপস্থিতি এবং সোকপিটের সাথে সংযোগ নিশ্চিত করতে হবে। অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা জনগোষ্ঠীর জন্য পৌরসভা ক্ষুদ্র ঋণের ব্যবস্থা করতে পারে। পৌরসভা সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে রাজস্ব বাজেট বরাদ্দের অনুমোদন গ্রহণ করবে এবং ট্যাক্স থেকে প্রাপ্ত আয়ের একটি অংশ আলাদাভাবে Sanitation সেবা খাতে বরাদ্দ করবে। পৌরসভা Sanitation পরিষেবাগুলির জন্য ফি নির্ধারণ, পরিচালনা ও পর্যবেক্ষণ করবে।
এভাবে সম্পদ ব্যবস্থাপনা পরিকল্পনার মাধ্যমে কিন্তু আমরা সম্পূর্ণ Sanitation ভ্যালু চেইনের প্রতিটি ধাপ পয়ঃবর্জ্য সংরক্ষণ, নিষ্কাশন ও সংগ্রহ, পরিবহন, পরিশোধন, নিরাপদভাবে অপসারণ অথবা পুনর্ব্যবহার করতে পারি।
আরে দেখো হাগু পাট্টি, এডি কইরা কিছুই হইব না।
দেখতাছি না এতদিন ধরে কেডাই করবো এসবের জবাব দিহি।
শহর হবে পরিচ্ছন্ন, যেদিক পানে চাও, সঠিক বর্জ্য ব্যবস্থাপনায় দৃষ্টি যদি দাও। সবাই হবে দায়িত্বশীল, যুদ্ধে নাহি হারে, একটা শহর ঠিক এভাবেই বদলে যেতে পারে।